আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক মেটাল থেকে স্বাগতম। আমরা চলে আসছি উত্তরা। এখানে আধুনিক ডিজাইনের যে ঢালাই নকশা কাস্ট আয়রনের সিঁড়ি রেলিংয়ের কাজ চলতেছে। অনেক গর্জিয়াস একটা ডিজাইন, নান্দনিক ডিজাইন। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। নতুন নতুন ডিজাইন এবং আপনাদের পছন্দের যে ডিজাইনগুলো আছে, আনকমন ডিজাইনগুলোও যদি আমাদের দেন, আমরা এই এই ধরনের কাজগুলো আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
না, কাকা মাল আনতে গেছে, আমি তো আইতাছি।
<laughs>